ডোনাল্ড ট্রাম্পের আমেরিকাকে এবার পাল্টা দিল ভারত। কালকে যে খবর গভীর রাতে প্রকাশিত হয়েছে সেখানে বলা হচ্ছে ভারত অফিসিয়ালি আমেরিকাকে জানিয়ে দিয়েছে যে আমেরিকার fifth generation fighter jet F-35 Bharat আর কিনতে আগ্রহী নয়। অনেকে বলছিলেন এই যে ট্যারিফ ট্যারিফ খেলাটা ডোনাল্ড ট্রাম্প খেলছেন তার মূলে কিন্তু F-35 fighter জেটটি আছে, কারণ ভারত এখনো F-35 fighter জেটকে নিয়ে কোনো ফাইনাল ডিসিশন নিয়ে উঠতে পারেনি। অনেক বিশেষজ্ঞরা বলছেন F-35 কেনার থেকে রাশিয়ার তৈরি fifth generation fighter jet Sukhoi 57 কেনা অনেক বেশি লাভজনক হবে ভারতের জন্য, কারণ সুখোই 57-এর দাম কম। সুখোই 57 যদি রাশিয়ার থেকে ভারত কেনে তাহলে সম্পূর্ণ টেকনোলজি ট্রান্সফার তারা করবে। এমনকি F-37-এর যে ডিফিকাল্টিসগুলো আছে, যে কমপ্লেক্সিটিগুলো আছে, সেগুলো সুখোই 57-এ নেই। আর ভারত অবশেষে ডিসিশন নিয়ে নিল, তারা আমেরিকার fifth generation fighter jet F-35 কিনবে না। অর্থাৎ ট্যারিফকে নিয়ে যুদ্ধ চরম জায়গায় পৌঁছে গেল এবং পাশাপাশি রাশিয়া ভারত একত্রে মিলে আমেরিকার ডলার সিস্টেমের পাল্টা প্যারালালি রুপে রুবেল ডলার সিস্টেমকে ইন্ট্রোডিউস করতে চলেছে আন্তর্জাতিক মঞ্চে। সব মিলিয়ে জমজমাট লড়াই আজকের এই প্রতিবেদনে আলোচনা করব। আপনারা দেখছেন the independent network. যারা এই চ্যানেল দেখছেন তাদের ছোট্ট একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। 17ই আগস্ট সন্ধ্যে 6টা থেকে 8টা আমি নিজে একটি সেমিনার করাচ্ছি। সেই সেমিনারে আপনারা কি শিখবেন? যদি ইউটিউব চ্যানেল খোলেন কিন্তু গ্রো হচ্ছে না, কিভাবে গ্রো করা সম্ভব সেই বিষয়ে আপনারা ওখানে জানতে পারবেন। কোন কোন পদ্ধতি ইউটিউবে মেনে চলা উচিত, কিভাবে ইউটিউব চ্যানেল চালু করে স্বনির্ভর হতে পারেন, কেমন করে ইউটিউবে নিজের ব্যবসাকে প্রমোট করতে পারেন, এক ঝাঁক প্রশ্নের উত্তর আমি সেই সেমিনারে দেব। যারা এখনো রেজিস্ট্রেশন কমপ্লিট করেননি তারা রেজিস্ট্রেশন কমপ্লিট করুন। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন সেখানে মেসেজ করুন, বাকি প্রসেস সেখানেই বলে দেওয়া হবে।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, যে খবর সামনে আসছে সেখানে বলা হচ্ছে ভারতের পক্ষ থেকে F-35কে নিয়ে ফাইনাল যে ডিসিশন তা নেওয়া হয়ে গেছে এবং আমেরিকাকে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে আমরা এই মুহূর্তে আপনাদের তৈরি ফিফথ জেনারেশন ফাইটার জেট নিতে পারছি না। অর্থাৎ পাল্টা দেওয়া শুরু করলো ভারত। কালকে আমেরিকার পক্ষ থেকে সরাসরি বলা হয়েছিল ভারত এবং রাশিয়ার ইকোনমি নাকি ডেড ইকোনমি, সেখানেও কিন্তু ভারত পাল্টা রিয়াকশন দিয়েছে। অর্থাৎ প্রথমে F-35 fighter jet নেব না ঘোষণা করে দেওয়া, যা ডোনাল্ড ট্রাম্পের যে ইচ্ছে ছিল, এতদিনের ইচ্ছে যে ভারতকে তিনি বিক্রি করবেন, সেই ইচ্ছেতে জল ঢেলে দিয়েছে। এবং অবশেষে ভারতের পীযূষ গোয়েল কমার্স মিনিস্টার কিছু উল্লেখযোগ্য কথাবার্তাগুলো বলেছেন।
তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের আজকে মনে হলো যে ভারতের ইকোনমি ডেড, আসলে তো সেটা নয়। ভারতের ইকোনমি শেষ 10 বছরে ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমিতে পরিণত হয়েছে। একটা সময় ভারতের ইকোনমি ছিল ফ্র্যাজাইল ইকোনমি, সেখান থেকে ভারত 10 বছরে বিশ্বের জিডিপি র্যাঙ্কিংয়ে 4 নম্বর জায়গায় উঠে এসেছে এবং আমরা খুব তাড়াতাড়ি তৃতীয় স্থানে চলে যাব আমেরিকা চায়নার পর। পাশাপাশি আইএমএফ এর একটি কোট তিনি উল্লেখ করেছেন এবং সেখানে তিনি বলেছেন, আইএমএফ এর মতো ইন্টারন্যাশনাল সংস্থাগুলোকেও এখন ভারতকে ক্লিন চিট দিতে হয়। ভারতকে নিয়ে তারা কিছুদিন আগে একটি আর্টিকেল প্রকাশ করেছিলেন, যেখানে তিনি ভারতের ইকোনমিক্যাল সিস্টেমকে ব্রাইট স্পট হিসাবে চিহ্নিত করা হয়েছিল। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে দাবি করছেন পুরোটাই প্রতিহিংসা পরায়ণ রাজনীতির বশবর্তী হয়েই তিনি করছেন। পাশাপাশি ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, এই মুহূর্তে যত গ্লোবাল গ্রোথ আছে তার 16% কন্ট্রোল করে ভারত। এমনকি কিছুদিনের মধ্যেই আমরা থার্ড লার্জেস্ট ইকোনমিক্যাল সেক্টরে চলে যাব এবং জাপানকেও ক্রস করে আমেরিকা এবং চায়নার পিছনেই জিডিপি র্যাঙ্কিংয়ে কিন্তু অবস্থান করব। শুধু তাই নয়, মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট, আত্মনির্ভর ভারত প্রজেক্টে ভারত ম্যানুফ্যাকচারিং ইউনিটকে গুরুত্ব দিচ্ছে, যা শেষ 10 বছরে হচ্ছে, এর আগে কিন্তু হয়নি। পাশাপাশি এখানে পীযূষ গোয়েলের পক্ষ থেকে বলা হয়েছে, তাই ভারতের ইকোনমি ডেড ইকোনমি নয়, প্রথমত এটা ভুল। দ্বিতীয়ত, আমরা আমেরিকার সঙ্গে তখনই চুক্তি করব যখন আমাদের স্বার্থটা বজায় থাকবে। কোট আনকোট তিনি পরিষ্কার বলেছেন যে আমরা অস্ট্রেলিয়ার সঙ্গে চুক্তি করেছি, ইউকের সঙ্গে করেছি, ইউএ এর সঙ্গে করেছি, নন ইউরোপিয়ান বিভিন্ন দেশের সঙ্গে করেছি, তখন তো এত সমস্যা হয়নি। শুধুমাত্র আপনার কথা মতো চলবো না বলে আপনারা আমাদের উপর ট্যারিফ লাগিয়ে দিলেন, আপনাদের F-35 ফাইটার জেট কিনবো না বলে আপনারা পায়ের তলায় আমাদের রাখার চেষ্টা করছেন, যা কোনো অবস্থাতেই ভারত আর মেনে নেবে না। অর্থাৎ নিঃসন্দেহে বড় একটা ঝটকা ভারতের পক্ষ থেকে কিন্তু দেওয়া হলো। পাশাপাশি এগ্রিকালচার এবং ফার্মা প্রোডাক্ট নিয়ে ভারত কখনো সমঝোতা করবে না, তা ফের একবার ভারতের ঘোষণায় কিন্তু পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ F-35 ফাইটার জেট এবং পরবর্তীকালে ভারতের কমার্স মিনিস্টারের 5টা পয়েন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কাছে নিঃসন্দেহে বড় ধাক্কা হতে পারে। F-35 নিয়ে এবার কিছু কথা বলা ইম্পর্টেন্ট। আপনারা জানেন কালকে ইউএস নেভির এয়ারবেস ক্যালিফোর্নিয়ায়, সেখানে F-35 ফাইটার জেট ক্র্যাশ হয়ে যায়। সেখানে কিন্তু জল্পনা আরো উসকে যায় যে সত্যি কি F-35 ফাইটার জেট বিশ্বের আধুনিকতম ফাইটার জেট? কারণ ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যেভাবে F-35কে নিয়ে মার্কেটিং করেছে, এই মার্কেটিং এর সঙ্গে বাস্তবতার পার্থক্য তো আছে। কেন আছে? এক মাস আগেই কেরালা এয়ারপোর্টে একটি F-35 ফাইটার জেট, ইউকের একটি ফাইটার জেট আটকে যায়। প্রথমত তিনজন আসে মেকানিক সারাতে, কিন্তু কোনো অবস্থায় তা সারানো সম্ভব হয়নি। অবশেষে 1-1.5 মাস পর প্রায় 40 জন মেকানিক এসে F-35 ফাইটার জেটটিকে সারায় এবং তারা বলে এটাখানে একটা হাইড্রোলিক ফেলিয়ার ছিল। অর্থাৎ পৃথিবীর এমন উন্নত ফাইটার জেট যে হাইড্রোলিক সারাতে 40টা দিন চলে যাচ্ছে, 40 জনকে আনতে হচ্ছে, তা কি সত্যি বিশ্বের আধুনিকতম ফাইটার জেট? পাশাপাশি ইন্ডিয়ান এয়ারফোর্স টুইট করেছিলেন এই ফাইটার জেট তারা র্যাডারে ডিটেক্ট করেছেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বারবার দাবি করেন F-35 ফাইটার জেট আসলে স্টেলথ বডি দ্বারা নির্মিত, যা কখনো কোনো র্যাডারে ডিটেক্ট করা সম্ভব নয়। অর্থাৎ F-35কে নিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে মার্কেটিং স্কিল যে ডোনাল্ড ট্রাম্প দেখিয়েছেন, আজকে বাস্তবতার নিরিখে দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু ভাওতাবাজি। পাশাপাশি জার্মানি এক অদ্ভুত দাবি করেছিলেন কিছুদিন আগে। দেখুন, জার্মানি কিন্তু ন্যাটো কান্ট্রি, অর্থাৎ আমেরিকার সহযোগী রাষ্ট্র। তারা দাবি করেছিল F-35 একটি কিল সুইচ আছে, যেটা লোকানো একটি কিল সুইচ। যদি কিল সুইচ এর কন্ট্রোল কিন্তু আমেরিকার হাতে থাকবে, অর্থাৎ আমেরিকা যদি দেখে F-35 ফাইটার জেটটি আপনি আমেরিকার বন্ধু কোনো রাষ্ট্রের বিপক্ষে ব্যবহার করছেন, তাহলে আমেরিকাতে বসে সেই কিল সুইচকে কন্ট্রোল করলে ওই 35 ফাইটার জেটটি বিকল হয়ে যেতে পারে। রাশিয়াও কিন্তু পরবর্তীকালে সেই দাবিও করেছিল। অর্থাৎ প্রথম থেকেই কিন্তু বিতর্কের ঊর্ধ্বে F-35 ফাইটার জেট ছিল না, অনেকে সন্দেহ করছিলেন। এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো, বিশ্বের এই মুহূর্তে যে 17টি দেশ F-35 ফাইটার জেট কিনেছে, তারা কেউই এখনো টেস্ট করেনি। ইউকে টেস্ট করতে গেছিল, ভারতের কেরালা এয়ারপোর্টে 40 দিন আটকে পড়লো। কালকে ইউএস নেভি টেস্ট করতে গেল ক্যালিফোর্নিয়ায়, মানে প্রকাশ্যে F-35 ফাইটার জেট ক্র্যাশ হয়ে গেল। ফলে সব মিলিয়ে F-35 আসলে যে বিশ্বের আধুনিকতম ফাইটার জেট, এই কথা এখন আর বিশেষজ্ঞরা বিশ্বাস করছেন না। তাই ডোনাল্ড ট্রাম্পকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আমাদের আপনার এই F-35 ফাইটার জেট কেনার ক্যাপাবিলিটি নেই, ক্ষমতা নেই। প্রথমত দাম বেশি, সুখোই 57-এর থেকে ডবল দাম, এবং এই ডবল দামের পাশাপাশি মেনটেনেন্স কস্ট কিন্তু মারাত্মক জায়গায় চলে যাবে, যা অলরেডি ইউকে সাফার করছে, ইউকের অডিট রিপোর্টে এটা বেরিয়েছে। অর্থাৎ সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্প যদি ট্যারিফ লাগায়, আমরাও পাল্টা দিতে পারি। আমাদের সঙ্গেও কিন্তু তোমাদের একাধিক ডিফেন্স ডিল আছে, যে ডিলগুলো যদি বাতিল করা হয় তোমাদের ইকোনমিক্যাল সেক্টরেও কিন্তু আঘাত আসবে। কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।